আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন আজকে এই দেখেন অনেক পুরাতন একটি ডায়েরি থেকে মায়াং বিদ্যার একটি মোহনী, এই দেখেন মোহনী কাম বান মন্ত্র একটা দিচ্ছি আপনার আপনাদেরকে। আপনারা ভালো করে খেয়াল করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এই মন্ত্রটার অনেক পাওয়ার, অনেক। এই মন্ত্র দিয়ে আপনারা কিন্তু যে কোনো মানুষকে কামে উত্তেজনা করতে পারবেন, আপনার যেটা নাকি মোহনী করতে পারবেন, আপনার বশে আনতে পারবেন। এই যে দেখেন কিভাবে আনবেন সেটাও আমি বলবো। দেখেন আমি সম্পূর্ণ ভিডিওটাই পৃষ্ঠাটাই আমি দেখাচ্ছি আপনাদেরকে, আশা করি আপনারা বুঝতে পারবেন। ঠিক আছে, যদি সব বুঝতে না পারেন তাহলে বলবেন, আমি এটা ভালো করে আবার লিখে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, এই যে দেখেন। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই যে দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, ভালো করে খেয়াল করেন। এই যে দেখেন মোহনী কাম বান মন্ত্র ধুলি যারা, এই যে দেখেন এটা কিন্তু আসামিস ভাষায় লেখা আছে, ঠিক আছে, আসামিস মন্ত্রই, ভালো করে খেয়াল করেন এটা আসামিস মন্ত্র, কারণ মায়াং বিদ্যা অনেক পুরাতন, একদম আদি যুগের এই কিতাবটি। কিতাব নয়, এটা একটা ডায়েরি, দেখতে পারতেছেন অনেক পুরাতন হয়ে গেছে। আপনারা যদি সব চান এখান থেকে করে দেখতে পারেন। এই দেখেন আমি আরও জুম করে দিচ্ছি, আপনারা লিখে নেন। এই দেখেন একদম স্পষ্ট ক্লিয়ার করে দিচ্ছি, যে লেখাগুলো মুছে গেছিলো আমি এগুলো অল্প লিখে দিচ্ছি। এই দেখেন মোটামুটি এগুলো বোঝা যায়, অসুবিধা নেই। ঠিক আছে, আমি ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাবে যদি সে পুরা কিতাবটি দেখাতে যাই। আমি তার জন্য একটা মন্ত্রই দেখালাম আমি আপনাদেরকে, এই কাজটা করে দেখেন। এই দেখেন এই কাজটার নিয়মটা আমি শুধুমাত্র বলে দিই। নিয়মটা হচ্ছে এই মন্ত্রটি আপনারা শুধুমাত্র সাতবার পড়বেন, সাতবার পরে কিছু পরিমাণ ধুলি নেবেন, হুম ধুলি নিয়ে এই মন্ত্রটি সাতবার পরে সাতটি ফু দিয়ে আপনি যাকে মোহন মোহনী করতে চান, যাকে